লাল শাক কিভাবে পরিষ্কার করতে হয় তা দেখাবো নতুন রাঁধুনিদের জন্য। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ লাল শাক পরিষ্কার করা দেখাবো। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please. এই যে মুঠা বাঁধা লাল শাক এভাবে নিয়ে আমার হাজব্যান্ড করে দেখিয়ে দিচ্ছে। এদিকটা, শিকড়ের দিকটা শক্ত, এদিকটা এভাবে কেটে ফেলে দেব। আর বাকিটা কি করব দেখাবো। এভাবে বেছে বেছে নিয়ে নিচ্ছি। এই যে এভাবে খুলে খুলে দেখতে হবে ঘাস, কোনো আগাছা, কোনো পাতা, বিষাক্ত পাতা আছে কিনা শাকের মধ্যে, এগুলি বেছে এক জায়গায় নিয়ে নিচ্ছে। এই যে শিকড়ের দিকটা শক্ত থাকে, এদিকটা এভাবে কেটে ফেলে দিতে হয়। আর এখানে এই যে একটা রাবার দিয়ে বেঁধে রাখা থাকে, রাবারটা খুলে এভাবে পরিষ্কার করে নিয়ে দেখতে হয় যে পোকামাকড় আছে কিনা। লাইক করুন, সাবস্ক্রাইব করুন ভিডিওটা। Evergreen757 channel subscribe করুন। এভাবে Evergreen757 channel subscribe করো, ভালো ভালো ভিডিও আছে, ভিজিট করে আসো। এটা দেখানো নিশ্চয়ই উপকার হবে। নতুন রাঁধুনিরা ভালো থাকো, ধন্যবাদ।